Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এখনকার আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে তাতে আবহাওয়া দপ্তর জানালেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আবার একটু তাপমাত্রা বাড়তে পারে। কবে থেকে তাপমাত্রা বাড়বে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে বাইশ তারিখের দিকে, তার প্রভাব কতটা আসতে পারে, এছাড়া সাগরে একটি সিস্টেম রয়েছে কমরিন সংলগ্ন জায়গায়, এই সমস্ত নিয়ে রয়েছে এখনকার বিস্তারিত আলোচনা। এই মুহূর্তের যে আপডেট আমরা প্রথমেই লক্ষ্য করতে পারছি তাতে বেশ একটা সিস্টেম থেকে মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। প্রধানত পরিষ্কার আকাশ থাকারই সম্ভাবনা, হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। তবে যে ঠান্ডা পরিস্থিতি চলছে সেই রকমই চলতে পারে অন্তত বাইশ ডিসেম্বর তারিখ পর্যন্ত। তেইশ ডিসেম্বর তারিখ থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি সহ বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই কিন্তু তাপমাত্রা বাড়বে দুই ডিগ্রি সেন্টিগ্রেড মতন, যার ফলে ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমতে পারে তেইশ ডিসেম্বর তারিখ থেকে। এছাড়া ভারতবর্ষের মধ্যে ইতিমধ্যে শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে পাঞ্জাবে, আজ থেকে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, আগামীকালও চলবে। তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আসছে, ঠান্ডা হয়তো বা কিছুটা কমতে চলেছে তেইশ তারিখ থেকে। তবে তারপর আবার কনকনে প্রবলভাবে ঠান্ডা ফেরার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ঘন কুয়াশার যে সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। তবে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই পর্যন্ত আমরা পূর্বাভাস পাচ্ছি। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে সিস্টেম থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে এবং কি কি সম্ভাবনা প্রধানত রয়েছে। আপাতত আলিপুর আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন অর্থাৎ চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, অন্যদিকে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এবং আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে, কোনো কোনো অংশে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। বিরাট ঘন কুয়াশা সতর্কবার্তা পশ্চিমবঙ্গের দিকে এখনো পর্যন্ত নেই। বৃষ্টির ক্ষেত্রে তাদের যেটা আপডেট রয়েছে আপাতত আগামী চার বা পাঁচ দিন বৃষ্টি হচ্ছে না। তেইশ তারিখ পর্যন্ত যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে তাদের তরফ থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রা যথেষ্ট এই মুহূর্তে কম রয়েছে, যার ফলে ঠান্ডা বেশি রয়েছে। সেই রকম অবস্থা বাইশ তারিখ পর্যন্ত চলবে। বৃষ্টির কোনো সংবাদ অন্তত তেইশ তারিখ পর্যন্ত নেই। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব এই যে মেঘলা মেঘলা আকাশ, এই রকম সম্ভাবনা আর একটু বাড়তে পারে তেইশ ডিসেম্বর তারিখ থেকে। তেইশ ডিসেম্বর তারিখ থেকে এই যে দক্ষিণবঙ্গে মেঘলা মেঘলা আকাশ, সঙ্গে ঘন কুয়াশার দাপট দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে জেলাগুলোতে ঘন কুয়াশা পড়তে পারে, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, এছাড়া রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ঘন কুয়াশা কোনো কোনো এলাকায় আসতে পারে। ঝাড়খণ্ডের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া নতুন করে একটি ঝঞ্ঝা প্রবেশ করছে বাইশ তারিখের দিকে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই ঝঞ্ঝাটি আস্তে আস্তে এগিয়ে আসবে, এর জন্যই মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, ঝাড়খণ্ডের দিকে এবং সাগরে একটি সিস্টেম রয়েছে, সেখান থেকেও জলীয় বাষ্প ঢুকবে। অর্থাৎ এই যে সাগর থেকে জলীয় বাষ্প মেঘ হয়ে আকারে আসছে জলীয় বাষ্প আকারে, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা, এই দুই কারণের জন্য ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হয়তো বা মেঘলা আকাশ থাকতে পারে তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ পর্যন্ত। তা বলে তা থেকে কিন্তু কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো বৃষ্টি হচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন তেইশ তারিখ পর্যন্ত তাদের লেটেস্ট আপডেট। চব্বিশ এবং পঁচিশ তারিখে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা বৃষ্টি মোডে চলে আসছি। এবার বৃষ্টি মোড থেকে আমরা দেখার চেষ্টা করব যে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত রয়েছে কিনা। আমরা কুড়ি তারিখ আগামীকাল থেকে দেখে নেবার চেষ্টা করছি। কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা কিছুই দেখা যাচ্ছে না। যেরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখের দিকেও কোনো জায়গায় কোথাও কোনো বৃষ্টি নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। বাইশ তারিখের দিকেও বৃষ্টি নেই, তেইশ তারিখের দিকেও বৃষ্টি নেই, এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। তবুও চব্বিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে নয়, উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গের দিকে চব্বিশ এবং পঁচিশ তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি বড় দিন পর্যন্ত, তাতে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে খুবই হালকা বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টির একটা চান্স রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি এগিয়ে আসছে পূর্ব দিকে, যার জন্য সিকিমে শিলাবৃষ্টি হতে পারে, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত রয়েছে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপডেট। এবার আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা চব্বিশ এবং পঁচিশ ডিসেম্বর তারিখে হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জায়গা, খোয়াই, ধলাই এখানে হালকা বৃষ্টি হতে পারে। তো বুঝতেই পারলেন যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোর দু এক জায়গায়, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো বৃষ্টি নেই। ঝাড়খণ্ডের দিকে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। ছাব্বিশ তারিখের দিকে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি আসছে কিনা সেরকম কিছু নেই। সাতাশ তারিখের দিকেও দক্ষিণবঙ্গে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এদিকে কোথাও কোনো বৃষ্টি নেই। আঠাশ তারিখ পর্যন্ত যে লাস্ট আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গে চব্বিশ এবং পঁচিশ তারিখে হালকা বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। এবার সরাসরি তাপমাত্রার ব্যাপারটা আপনাদের একবার দেখানোর চেষ্টা করব যে তাপমাত্রার ক্ষেত্রে কি কি খবর রয়েছে। আমরা টেম্পারেচার মোডে চলে যাচ্ছি, সেখান থেকে আমরা বুঝতে পারবো আগামীকালে যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি ঠান্ডা থাকবে ঝাড়খণ্ডের রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গার দিকে। অবশ্যই রংটি দেখিয়ে আপনারা বুঝতে পারছেন যত সবুজ ভাব থাকবে তত ঠান্ডার পরিমাণ বেশি থাকবে। তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গে ঠান্ডা থাকবে অবশ্যই রয়েছে, তবে কনকনে শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি এখনই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে থাকার কোনো সম্ভাবনা নেই। যদিও ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে পাঞ্জাবে আজকে শৈত্যপ্রবাহ চলেছে, আগামীকালও চলতে পারে। তবে আগামীকালে যে পূর্বাভাস আমরা পেলাম, দিল্লির দিকে যেমন দশ ডিগ্রি নিচে থাকার সম্ভাবনা রয়েছে, তেমনি বিহার এবং ঝাড়খণ্ডেও কোনো কোনো জায়গায় দশ ডিগ্রি নিচে থাকতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যেমন ধানবাদ রয়েছে, দুমকা, দেওঘর এখানে এগারো থেকে বারো ডিগ্রি থাকতে পারে। আর দক্ষিণবঙ্গের দিকে যেরকম ছিল সেই রকমই থাকছে, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন দেখা যাচ্ছে না। যেমন কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে তেরো থেকে পনেরো ডিগ্রির আশেপাশে থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে প্রধানত এগারো থেকে বারো থাকতে পারে। মালদার দিকে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ থেকে ষোলো ডিগ্রির আশেপাশে থাকবে। আলিপুরদুয়ার, কুচবিহারে বারো থেকে তেরো ডিগ্রির আশেপাশে থাকবে। এইরকমই একটা সম্ভাবনা দেখতে পেলাম। এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে আসামের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বারো থেকে চোদ্দ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি আশেপাশে। মোটামুটি ঠান্ডা পরিস্থিতি ভালো রকমই থাকছে। আর এই রকম পরিস্থিতি বাইশ তারিখ পর্যন্ত চলবে। তেইশ তারিখ থেকে কিন্তু লাফিয়ে লাফিয়ে একটু হলেও তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে। সেই সম্ভাবনা বাড়ার যে ক্ষেত্রগুলো রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বাড়বে, উত্তরবঙ্গের দিকে বাড়বে, ঝাড়খণ্ডের দিকে বাড়বে, পনেরো থেকে সতেরো ডিগ্রির আশেপাশে চলে আসবে সারা বাংলা, ঝাড়খণ্ড, এছাড়া অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে উত্তর পূর্ব ভারতে সেখানে তাপমাত্রা বাড়বে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম পশ্চিমবঙ্গের আবহাওয়াটা প্রথমেই আপনাদের এক লাইনে জানিয়ে দিই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টি নেই। তেইশ তারিখ থেকে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। উত্তরবঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে চব্বিশ এবং পঁচিশ ডিসেম্বর তারিখে। বাকি নিচের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি হবে না। তেইশ তারিখ থেকে ঠান্ডা কমবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সহ বাকি রাজ্যগুলোতে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ এবং পঁচিশ তারিখে। তাপমাত্রা প্রধানত যেটা দেখা যাচ্ছে চোদ্দ থেকে পনেরোর মধ্যে থাকবে এবং প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আমরা তাপমাত্রার মোডে প্রথমে একবার দেখে নেবার চেষ্টা করব যে আগামীকাল কীরকম তাপমাত্রা থাকতে পারে বা ঠান্ডার কীরকম খবর রয়েছে।
ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়াতে মাত্র নয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং রংপুর বিভাগে প্রচণ্ড ঠান্ডা চলছে, সেই রকম ঠান্ডা কিন্তু বজায় থাকার কথা রয়েছে অন্তত আগামী কয়েকদিন। তবে তেইশ তারিখ থেকে বাংলাদেশের ক্ষেত্রেও ঠান্ডা কমার একটা সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে আপডেট আমরা পাচ্ছি, আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা থাকার কথা রয়েছে বারো থেকে চোদ্দ ডিগ্রি আশেপাশে সারা দেশ জুড়ে। ভয়ানক ঠান্ডা পরিস্থিতি বলা যাবে না, তবে উত্তরাঞ্চলগুলোতে ভয়ানক চলছে। মোটামুটি এই অবস্থায় শৈত্যপ্রবাহের কোনো খবর আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে রংপুর বিভাগের দু এক জায়গায় সেরকম সম্ভাবনা তৈরি ইতিমধ্যে হয়েছে। একুশ তারিখের দিকেও তাপমাত্রা সেই বারো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সারা দেশে থাকবে। তবে তেইশ তারিখ থেকে একটা পরিবর্তন আসার খবর রয়েছে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই সারা দেশে তেইশ ডিসেম্বর তারিখ থেকে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমতে পারে। বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেটা একবার দেখানোর চেষ্টা করব। আপাতত একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে বাইশ তারিখের দিকে, তবে আপাতত আগামীকাল, আগামী পরশু অর্থাৎ কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখের দিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সারা বাংলাদেশ জুড়ে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। তবে চব্বিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে ময়মনসিংহ, বিশেষ করে সিলেট বিভাগের দিকে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। কুমিল্লা অঞ্চলের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে এবং রংপুর বিভাগের দিকেও বৃষ্টির একটা খুবই ক্ষীণ সম্ভাবনা তৈরি হতে পারে। অবশ্যই এই যে নীলচে নীলচে অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমরা দেখতে পেলাম, সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। রংপুরে দু এক জায়গায় দু এক জায়গায় রয়েছে এবং সিলেট বিভাগ সহ কুমিল্লা অঞ্চলের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা চব্বিশ এবং পঁচিশ ডিসেম্বর তারিখের দিকে একটা সম্ভাবনা, বিশেষ করে চব্বিশ তারিখের দিকে সম্ভাবনা সব থেকে বেশি। অন্যান্য বিভাগগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.